আজকে আমরা আপনাদেরকে দেখাবো টয়োটা জেনুইন brake oil. আসসালামু আলাইকুম, আমি NioN, Speed Auto Care পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব Hybrid গাড়িতে কোন brake oil আমরা ইউজ করব। তো আমরা সকলেই জানি এবং আমরা সবসময় বলি যে Hybrid গাড়ি অবশ্যই জেনুইন brake oil ব্যবহার করতে হবে এবং ভালো মানের brake oil ব্যবহার করতে হবে। তো আমরা নন Hybrid গাড়িগুলোতে যে কোনো brake oil ইউজ করতে পারি, কিন্তু Hybrid গাড়ির ক্ষেত্রে অবশ্যই জেনুইন এবং টয়োটা যে জেনুইনটা আছে সেটা ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়। তারপর যে অন্যান্য কোম্পানি আছে, আমরা বলবো না যে অন্যান্য কোম্পানিগুলো ইউজ করি না, কিন্তু ভালো কোয়ালিটির এবং গ্রেড দেখে এবং সব কিছু বিবেচনা করে আপনারা ইউজ করবেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো টয়োটা জেনুইন brake oil. তো যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন এখানে টয়োটা জেনুইন brake oil আছে, তো এই টয়োটা জেনুইন ব্রেক অয়েলটা বলা যায় যে আসলে বর্তমানে মার্কেটে ভালো। তবে লক্ষ্য করবেন যে এটা অরিজিনাল না ডুপ্লিকেট, সেটা আপনারা লক্ষ্য রাখবেন। মার্কেটে বিভিন্ন রকমের brake oil আছে, এর মধ্যে হাজি ইম্পোর্টার আছে, আবার হচ্ছে আপনার হুসেন ইম্পোর্টার আছে, আবার আর কিছু লোকাল আছে, কিন্তু সেগুলো জেনুইন। তারপর অনেক সময় আমাদের বাংলাদেশ যেহেতু ডুপ্লিকেট হওয়ার চান্স আছে, আপনারা চেষ্টা করবেন স্টিকার লাগা কিংবা হচ্ছে ইম্পোর্টার কিংবা দোকান ভেদে কিংবা workshop ভেদে আপনারা জেনুইন যেখানে পাচ্ছেন সেখানে সেই অনুযায়ী আপনারা হচ্ছে ইউজ করার চেষ্টা করবেন কিংবা কেনার চেষ্টা করবেন। তো টয়োটা ব্রেক অয়েলটা আমরা দেখছি এবং আমরা যেহেতু Hybrid গাড়ি নিয়ে বেশি কাজ করি, তো আমাদের কাছে মনে হচ্ছে টয়োটা যে অরিজিনাল ব্রেক অয়েলটা আছে এটাই বেস্ট। তবে এটা অনেকে আমরা ইউজ করতে চাই না, কারণ হচ্ছে এটা মার্কেটের দামটা বেশি। দামটা বেশি হওয়ার কারণে আমরা চিন্তা করি যে আমরা লোকাল একটা brake oil ইউজ করি কিংবা যেগুলো কম দামের মধ্যে পাচ্ছি সেগুলো ইউজ করি, কিন্তু আপনার কিন্তু ক্ষতিটা আপনি রাখে নিয়ে আসতেছেন, কারণ ব্রেক অয়েলের কারণে ব্রেক বুস্টার নষ্ট হওয়ার চান্স আছে Hybrid গাড়ির। আর নন Hybrid গাড়িতে আপনারা চাইলে অন্যান্য brake oil ইউজ করতে পারেন, তারপর না ইউজ করলে ভালো, কারণ এটা ব্রেকের ব্যাপার, এটা যদি কোনো কারণে অয়েলের কারণে ব্রেকটা কম ধরে কিংবা অন্যান্য সমস্যা হতে পারে। আবার যেহেতু এগুলো বাকেট আছে, পিস্টন আছে, ব্রেক অয়েলের সিস্টেম এবং গ্রেটের ব্যাপার আছে, তো আপনারা চেষ্টা করবেন জেনুইনটা ইউজ করার। আর যদি না চান সেক্ষেত্রে নন Hybrid গাড়িতে সমস্যা, কিন্তু Hybrid গাড়িতে অবশ্যই আপনারা জেনুইনটা ইউজ করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনাদের গাড়িটাও ভালো থাকবে এবং ব্রেকিং সিস্টেমটা ভালো থাকবে এবং আপনার ব্রেক বুস্টারটা যে আছে সেটা লাস্টিংটা বেশি দিন করবে। আশা করি আমাদের ছোট্ট ইনফরমেশনটি আপনাদের ভালো লাগবে। যদি ইনফরমেশনটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।